আমার ভালো লাগা বিষয়টাই আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা হয়ে যায় সেটা। তাকে কবিরাজ গোস্বামী চরণ বলেছেন কাম, যেটা আমার ভালো লাগছে। তো ভালো লাগাটা কার হতে হবে? আমার যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডে আমার প্রভুর ভালো লাগছে কি, এই যে জায়গা, এইখানে আসতে হবে। ধরুন ঝাড়ু সেবাই করেন মন্দিরে, সেই ঝাড়ু সেবাতে আমার প্রভু আনন্দিত হচ্ছে কিনা, প্রভুর সুখ হচ্ছে কিনা। আমি প্রভুর জন্য রন্ধন করছি, সেই রন্ধনে আমার যে লক্ষ্যটা থাকবে সেটা হচ্ছে না প্রভুর আনন্দ হচ্ছে কিনা। প্রভু যদি প্রীতি না হন তাহলে আমার কোনোই আনন্দ নাই। এটা হচ্ছে একটা সুষ্ঠু দিশা ভজনে।